আসসালামু আলাইকুম। আজকে থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 75% ডিসকাউন্ট পেয়ে যাবে। যেহেতু এখন শেষ সময়, আমাদের ফ্যাক্টরির সবগুলো প্রোডাক্ট একেবারে যেগুলো হচ্ছে লাস্ট কয়েক পিসই আছে, মাত্র হাতে গোনা 2 থেকে 4 পিস প্রোডাক্ট, যেটা হচ্ছে স্টক ক্লিয়ার। এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে 75% ডিসকাউন্টে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো অলরেডি আমরা 700-800 টাকায় সেল করছি পাইকারি। আর আজকে এই ক্যাটালগের যেগুলো হচ্ছে খুব সুরাতের কটন ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকায়, 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এই প্রোডাক্ট, পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, এত সুন্দর একটা এসি কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। গলার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে সিকোয়েন্সের কাজ, আর লোয়ার পোর্শনে দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। ড্রেসের বডি পাচ্ছেন 50+, লং হচ্ছে 47, 2.5 গজের একটা প্যান্টের কাপড়, আর হচ্ছে সুন্দর একটা 5 হাত লম্বা 2.5 হাত বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 400 টাকায়। ভিডিওটা দেখা মাত্রই কিন্তু সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। এখন যে ড্রেসটা খুললাম এইটা মাত্র 3 পিস করে আছে। এই প্রত্যেকটা প্রোডাক্ট, এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন প্রত্যেকটা প্রোডাক্ট মাত্র 3 পিস করে আছে। কেউ কিন্তু দেরি করবে না, দেরি করলেই কিন্তু দেরি হয়ে যাবে। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এই অফার প্রোডাক্টগুলো ছাড়া আরও অনেক অনেক ড্রেসের মধ্যে অফার চলতেছে। এইটার জন্য আমাদের পেজটা আপনারা ভিজিট করতে হবে। আমাদের পেজ ভিজিট করলে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের অফারের কালেকশনগুলো। এছাড়া আমাদের শোরুমে আসতে পারবেন, আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, প্রত্যেকটা কিন্তু ক্যাটালগের ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন কিন্তু পাচ্ছেন। প্রত্যেকটা হচ্ছে ইউনিক, প্রত্যেকটা থেকে হচ্ছে প্রত্যেকটা মানে কোনোটা থেকে কোনোটা কম না। ওয়াও, খুবই সুন্দর এসি কটনের মধ্যে খুব সুরতের এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়। আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, কারণ এখন থেকেই প্রত্যেক দিন একটার পর একটা অফার চলবে। আর আজকে যে অফারটা দিচ্ছি মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। এখানে কটন ড্রেস পাচ্ছেন, তারপর পাচ্ছেন হচ্ছে মাইসুরি, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট বললে ভুল হবে, যেটা হচ্ছে 3D প্রিন্টের মধ্যে 4 পিসের কালেকশন। আর এটা হচ্ছে আরও একটা কালার, কত সুন্দর একটা কালার কম্বিনেশনগুলো জাস্ট মাশাআল্লাহ। কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন? মাত্র 400 টাকায় এই অফার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, চমৎকার। অনেক ডিজাইনের কালেকশনগুলো কিন্তু বাকি আছে। এখানে ডিজাইন আছে, এখানে আছে, এখানেও কিন্তু কটন আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়াও, এটাও কিন্তু খুব সুরাদের প্রত্যেকটা ড্রেস। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে খুব সুরাত। খুব সুরাতের পর পেয়ে যাবেন হচ্ছে মাইসুরি, তারপরে পেয়ে যাবেন বুটেক্সের কালেকশন। এটা হচ্ছে সুন্দর, মানে এটার সাথে কন্ট্রাস্ট হচ্ছে এখানে, আর হচ্ছে কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে, সুন্দর একটা কালার, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 400 টাকায় 50% ডিসকাউন্টে। এই ড্রেসগুলো কিন্তু অলরেডি আমাদের পেজটা আপনারা স্ক্রল করলে যখন নিচে যাবেন তখন কিন্তু দেখতে পারবেন এই ড্রেসগুলো কিন্তু পাইকারি আমরা 800 টাকা করে অলরেডি বিক্রি করছি। এই ভিডিওটার আগ পর্যন্ত কিন্তু আমরা 800 টাকা বিক্রি করছি। আর এখন আমাদের ফ্যাক্টরিটা যখন সবগুলো চেক করে দেখলাম যে এই ড্রেসটা মাত্র 3 পিস করে আছে, এটার জন্য একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। যেহেতু এখন ঈদের জন্য আপনাদের কেনাকাটা দরকার, তারপর এটার জন্য কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিলাম এত সুন্দর সুন্দর ড্রেস। আর এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হচ্ছে মাইসুরি 4 পিসের কালেকশন। এই ড্রেসটা কিন্তু অল ওভার একটা পার্টি টাইপের ড্রেস নিয়ে নিতে পারবেন মাত্র 400 টাকায়। এইটার বডি পাচ্ছেন 60, এইটার লং হচ্ছে 48। পুরোটা ড্রেস জুড়ে কিন্তু সিকোয়েন্স, গোল্ডেন সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটা কিন্তু প্যান্ট আর হচ্ছে বডির যে ইনারের কাপড়টা মানে সেম এসটা কিন্তু আমরা একসাথে দিয়ে দিচ্ছি। আর এটার দোপাট্টার মধ্যেও কিন্তু সেম ডিজাইনের কারুকার্যটা করা, খুবই সুন্দর এবং ইউনিক। আর এইটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন, এইটা একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন, এইটা একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার এই ডিজাইনগুলো। সামনে থেকে দেখলে বুঝতে পারবেন ওয়াও, এটা কিন্তু পছন্দের ব্ল্যাক। তো ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন। কালারগুলো দেখেন, মানে চোখে লাগার মতো একটা কালার, মানে কালারগুলো দেখলে আপনার সবগুলো ভালো লাগবে। এই ড্রেসটা আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি যে কালারটা কতটা সুন্দর। ওয়াও, কত সুন্দর একটা কালার মধ্যে 3D প্রিন্টের এই মাইসুরি 4 পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন, তাও আবার মাত্র মাত্র 400 টাকা। এটা হচ্ছে শান্টনের মধ্যে প্যান্টের কাপড়টা, সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা ড্রেস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে বুটেক্সের মধ্যে সুন্দর, মানে প্রত্যেকটা হচ্ছে বুটেক্সের ড্রেস। মানে ড্রেসগুলো দেখেন একটাবার, এটাও কিন্তু পিওর কটনের মধ্যে, এইটাও পাচ্ছেন পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট। আর এইটার যে গলার, এটা যে গলার ডিজাইনটা পাচ্ছেন খুবই ইউনিক, আর সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আর রাউন্ড শেপের মধ্যে সুন্দর একটা ডিজাইন করা, মাশাআল্লাহ। এটা এক্সট্রা একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছেন। আর এটা লোয়ার পোর্শনে কিন্তু ডিজাইনটা মেক করা আছে, তো আবার সুন্দর। এটা প্যান্টের কাপড়টা কিন্তু সেম সেম ডিজাইনের মধ্যে প্রিন্ট করা। আর এটা হচ্ছে এটা দোপাট্টা, এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 400 টাকা। আর এইটার মধ্যে এইটা অ্যাট লাস্ট চার পিস আছে, শুধুমাত্র 4 পিসই আছে এই ড্রেসটা। স্টক ক্লিয়ার সেল আপডেট, মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এই আর লাস্টের তিনটা এক পিস করে আছে। যে আমার যে লাকি কাস্টমারগুলো আছে, লাকি আপুরা আছেন, তো তাদের জন্য যে সবার আগে নিতে পারবে তার জন্যই কিন্তু এইগুলা। আর এইটাও খুবই কম আছে, এটার মধ্যে সুন্দর করে হোয়াইট জারি সুতার মধ্যে রিয়েল স্টোনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, হ্যাভি একটা আঠা দেওয়া। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা শান্টনের মধ্যে একটা প্যান্ট। আর এটা লাকি যে 3 পিস আমার কাপড় আছে তাদের জন্য এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এইটাও মাত্র 400 টাকা, পিওর কটনের মধ্যে জারি সুতা এবং ডলারে কাজ করা। এটা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়।